গুড মর্নিং বন্ধুরা, আবারও আমার আর একটি নতুন ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত। তো আশা করছি সব ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা সবাই সঙ্গে থেকো। তো সকাল সকালই আমি ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজে। বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, চাদর টাদর গুছিয়ে নিচ্ছি। বিছানার মধ্যে ছোটো সোনা ঘুমিয়ে থাকলে তাহলে বিছানাটা পরিষ্কার করা হতো না। ছোটো সোনা যেহেতু দোলনার মধ্যে ঘুমাচ্ছে, সেই জন্য আমি বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারছি। ছোটো সোনা বিছানায় থাকলে আর বিছানাটা গোছানো সবার সবার হতো না, সবার প্রথমে হতো না। অন্য কাজ কমপ্লিট করতাম, করে এসে বিছানাটা পরিষ্কার করতাম। আসলে ছোটো সোনা এত দোলনায় ঘুমোতে ভালোবাসে, ও রাত্রি একটা নেই দেড়টা নেই দুটো নেই, যদি ঘুম ভেঙে যায় তো ও দোলনাই খোঁজে। সেই রকম আজকে সকালবেলা ঘুম ভেঙে যাওয়ার পরে দোলনা দোলনা করে কাঁদছিল বলে দোলনায় দিয়ে দিতে ও এখনও দোলনায় ঘুমাচ্ছে। দেখতে পাচ্ছ দোলনাটা নড়ছে আর ফ্যানটাও চলছে ওর জন্য, ও ঘুমাচ্ছে বলে। আমি কাজ করছি তবুও ফ্যানটা চলছে, ও দোলনার মধ্যে ঘুমাচ্ছে। ও ছোটো থেকেই দোলনায় ঘুমাতে খুবই ভালোবাসে। আর আমার ঘর আমি যতই পরিষ্কার করি না কেন, রাস্তার ধারে ঘর হওয়ার জন্য সবসময় ধুলো ওড়ে আর ভীষণ পরিমাণে ঘরের মধ্যে ঝুল পড়ে, মাকড়সার ফাঁদ পড়ে। আমি একদিন দুদিন ছাড়া ছাড়াই এগুলোকে পরিষ্কার করে দিই, কিন্তু একদিন দুদিন ছাড়া ছাড়াই আমার মাকড়সার জালগুলো ভর্তি হয়ে যায় পুরো। এইগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে দিই, তার সত্ত্বেও পরিষ্কার নোংরা হয়ে যায়। আসলে নিজের ঘর নিজে যতটা পরিষ্কার রাখতে পারবো ততটাই ভালো। আর এই মিটারের ওপরগুলো তো পুরো ধুলো পড়ে সাদা হয়ে যায়। আমি তো মানে যখনই মনে হয় তখনই ঝেড়ে দিই। তো প্রায় তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ঝুলগুলো সব ঝাড়া হয়ে গেছে। ছাদের ওপর থেকে পুরোটা ঝাড় দিয়ে নিচ্ছি। কাঠে রান্না হয় বলে ভীষণ পরিমাণে বরবাবু যখন কাঠ পাতা নিয়ে আসে ভীষণ পরিমাণে সিঁড়িটা নোংরা হয়। আর সিঁড়িটা প্লাস্টার হয়নি বলে আমার তো মনে হয় যেন বেশিই নোংরা হয়। আমি ডেলি দুবার করে ঝাড় দিয়ে দিই, তার সত্ত্বেও এরকম নোংরা হয়। আবার মাঝে মাঝে মুছেও দিই, সপ্তাহে দুবার একবার মুছেও দিই, তবুও নোংরা লাগে। আর বড় সোনা তো সারাক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। ও ঘরে থাকা মানে দিনে দশবার চুল আঁচড়াবে আর আয়নায় মুখ দেখবে। আর আয়নাটায় হাত ফেলে বলে ওর হাতের কীরকম ছাপ ছাপ আয়নাটার মধ্যে দাগ হয়ে গেছিলো, সেই জন্য আমি আলমারিটা ভালোভাবে মুছে দিচ্ছি। আর এমনিতেও আমি মুছেই দিই, আয়নার মধ্যে একটু ধুলো পড়লে কীরকম ঝাপসা ঝাপসা দেখতে লাগে, সেই জন্য আলমারি আর আয়নাগুলো সবই ভালোভাবে মুছে দিচ্ছি। ঘর আমাদের ছোট যেরকমই হোক না কেন পরিষ্কার রাখলে আমাদেরই ঘরটা দেখতে সুন্দর লাগে। ঘরে হয়তো আমার দামি দামি কোনো জিনিসপত্র নেই, কিন্তু যেটুকু আছে সেটুকু আমি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর খাটের তলার মধ্যে তো আমার ভীষণ অনেক জাম মানে জিনিসপত্র রয়েছে, পুরোটা ঝাঁট দিতে পারি না, যে যতটুকু ফাঁকা থাকে ততটুকুই আমি ঝাঁটা দিয়ে ভালোভাবে ঝাঁট দিয়ে দিই। খাটের তলাতে অনেক জিনিস থাকে আমার।
তো প্রায় আমার ঘরটা সব ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর ঘরের মধ্যেও ধুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, সারাদিনে কতবার ঝাঁট দিই তার সত্ত্বেও আমার ঘর ধুলোই থাকে। আর সিঁড়িটা ঝাঁট দিয়েছিলাম বলে সিঁড়ির নোংরাগুলো সব এই দৌড়টার মধ্যে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ শুধু ঝুল, ঝাঁট দিচ্ছি যখন শুধু ঝুলই বেরোচ্ছে। আর ছোটো সোনার বড় সোনার জুতোগুলো ওদিকে পড়েছিল, ওগুলোই সরিয়ে দিয়ে একটু ঝাঁটটা দিয়ে দিচ্ছি। ঝাঁটটা দিয়ে আসলে আমি রাস্তায় ফেলি না, রাস্তায় ফেললে লোকজন যায়, কার গায়ে পড়ে যাবে, সেই জন্য এখানটায় জোরো করে তুলে নিই।
তারপরে আমি ঘর দালানটা ভালোভাবে মুছে নিলাম। মুছে নিয়ে এই গ্যাসটা মুছতে চলে এসেছি। কালকে রাত্রে যে রুটি করেছিলাম তারই গুঁড়ো পড়েছিল, সেগুলোও ভালোভাবে সব মুছে নিচ্ছি। আর এইখানটা পরিষ্কার করে মুছে নেওয়ার পর এখানেই বাসনগুলো উপর করব।
আসলে ছোটো সোনা ঘুমাচ্ছে সেই জন্যই আমি কাজগুলো ধীর স্থিরভাবে করতে পারছি। বড় সোনা অতটা বিরক্ত করে না, বড় সোনাকে বললে কথা শোনে। ও যেহেতু অনেকটা বড় হয়ে গেছে সেই জন্য ওকে কথা বললেও অনেকটাই কথা শোনে, কিন্তু ছোটো সোনা শোনে না। ও সারাক্ষণ আগে পিছে ঘোরে আর সব জিনিস টানাটানি করে, জল ফেলে দেয়, গায়ে জল ঢালে। আর এখন তো গরম পড়ে গেছে বন্ধুরা, ভীষণ পরিমাণে মানে জল খাওয়ার বাহানা করে খালি গায়ের মধ্যেই জল ঢালে। আর এই বাসনগুলো আমার পুকুর থেকে ধোয়া, সেই জন্য কলের জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তোমরা জানো আমি এই জিনিসটা করি, কিন্তু যারা নতুন তারা জানে না। আসলে আমাদের বাড়ির মধ্যে কোনো কিছুই জলের ব্যবস্থা নেই, সব কিছু ওই পুকুর ঘাট থেকেই কাচা ধোয়া এইসবগুলো করতে হয়, স্নান টান সব পুকুর ঘাট থেকে করতে হয়। আর রান্নার জন্য মানে কলের জল আনতে হয়, আর খাওয়ার জল আমরা হচ্ছে কেনা জল খাই, ড্রামের যে বিসলারির জলগুলো ওই জলগুলোই আমরা খাই। আর ছোটো সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য ওকে দাঁতটা একটু মাজিয়ে দিচ্ছি। ওকে এখনও ব্রাশ দিই না, ও যেহেতু অনেকটা ছোটো ব্রাশ ও মুখে নিতে চায় না, সেই জন্য হাত দিয়েই আমি ভালোভাবে দাঁতটা ঘষে মেজে দিলাম। আর ওকে একটু বিস্কুট দিলাম খেতে, আমি চা খেতে বসেছি, ওকে বিস্কুট দিলাম খেতে, ও বিস্কুটটা খেলো না, রাগ করে ছুঁড়ে ফেলে দিল। তারপরে সব জামা কাপড়গুলো আমি কেচে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমি বললাম না ছোটো সোনা ঘুম থেকে ওঠা মানে শুধু আমার আগে পিছে ঘুরতে থাকা, এই যে শুরু করে দিয়েছে, তো সারাক্ষণ আমার সঙ্গেই ঘুরতে থাকবে। তো সবে মাত্র বাপিদের ছাদ থেকেই লাউ শাকগুলো কেটে নিয়ে এলাম, নরম শাক একদম। তো আমি শাকগুলো কুটতেও শুরু করে দিয়েছি। আর আমার বন্ধুরা ভীষণ পরিমাণে শাক কাটতে সময় লাগে, তোমাদের কীরকম লাগে আমি জানি না, কিন্তু শাক কাটতে আমার প্রচুর টাইম লেগে যায়। তো শাকগুলো সব কাটা হয়ে গেছে বন্ধুরা, আমি আলুটাও কেটে নিচ্ছি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার শাকটা অনেকটাই টাইম লাগে, কিন্তু তাও তাড়াতাড়ির মধ্যেই যেন হয়ে গেল। তো আলুগুলোও আমি ভালোভাবে সব কুটে নিচ্ছি। তারপরে তো সব জিনিস আমাকে বয়ে বয়ে নিচ থেকে ওপরে আনতে হয়, সব রান্নার জোগাড় করে ফেললাম। হাঁড়ি কড়া সব সবজি চাল ডাল সব কিছুই আমাকে ছাদের ওপরে তুলে আনতে হয়, সেই জন্য কষ্টটা আমার আরও বেশি হয়ে যায়। তো বড়িটা ভাজার পর আমি একটু পাঁচফোড়ন কড়াই দিয়ে আর তার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি ভাজতে। তো সেই টাইমের মধ্যে আমি একটু বসে পড়েছি বাটনা করতে, আলুটা ওদিকে ভাজা হোক আর এদিকে আমি বাটনাটা করি।
আসলে আমাকে একটা কাজ করতে করতে অন্য কাজ করতে হয়, কেননা প্রচুর তো সংসারের মধ্যে কাজ থাকে। আমি একটা কাজের মধ্যে যদি বসে থাকি তাহলে আমার অন্য কাজগুলো আবার হবে না। ওদিকে আস্তে আস্তে উনুনে জালটা দিয়েছি, ওদিকে ভাজাটা হচ্ছে আলুটা, আর আমি এদিকে বাটনাটা করতে বসে পড়েছি। এটা নিয়েছি জিরে, আদা, পাঁচফোড়ন আর মৌরি। যেহেতু আজকে ডাঁটা চচ্চড়ি করব সেই জন্য এই মশলাটা করছি। আর এই মশলাটা দিয়ে ডাঁটা চচ্চড়ি খেতে হেভি লাগে, আমি তো করি, তোমরা করে দেখো। জিরে, মৌরি, পাঁচফোড়ন দিয়ে ডাঁটা চচ্চড়ি করে। তো আমার মশলাটা সব করা হয়ে গেছে, সিলটা ধুয়ে রেখে দেবো, তুলে দেবো।
তো আমার এদিকে প্রায় আলুটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমি এর ওপরে এবারে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, ডাঁটাগুলো ভাজতে হবে। তো ডাঁটাগুলোও আমার হালকা ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো মশলা। অন্য সময় আমি ডাঁটা আলু সব কিছু সেদ্ধ করে মশলাটা ভেজে তারপরে করি, কিন্তু মানে বেশি না মশলাটা সেদ্ধ হলে যেন একটু সেন্ট সেন্ট লাগে, সেই জন্য আজকে আর ওইভাবে করবো না। আজকে সব আর সবজির সঙ্গেই মশলাটা ভেজে নিচ্ছি। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, কড়াই লেগে যাচ্ছিলো, সেই জন্য সব কিছু দিয়ে দিলাম। নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ একসাথেই দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আজকে রাম পুজো, সেই জন্য সব খাবার নিরামিষই করব, আমিষ কিছু করব না। শুকনো খাবারই করতাম, কিন্তু যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে সেই জন্য শুকনো খাবার আর বানালাম না। মা রামের ব্রত করে, ও মা শুকনো খাচ্ছে, কিন্তু আমরা শুকনো খাবো না, আমরা এই সেদ্ধ ভাতই খাবো, সেই জন্য নিরামিষই করলাম, আমিষ কিছু করলাম না। আর ছোটো সোনা আমার পেছনে বসে বসে খেলা করছে। আজকে আমার উনুন গড়ায় আসেনি, কেননা উনুন গড়ায় এসে টানাটানি করে। হালকা করে চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে এবার সেদ্ধ হয়ে নামিয়ে নেব। আর এটা হচ্ছে আমার হচ্ছে চাটনি, একটু বড়ি দিয়ে কালো তেঁতুল দিয়ে চাটনি হচ্ছে। তারপরে ভাতের জলটা বসিয়ে দিলাম। এই ভাতের জলটা বসিয়ে দিয়ে বন্ধুরা আমি ছোটো সোনাকে স্নানটা করিয়ে এলাম। ততক্ষণে আমার ভাতটা হয়ে গেছে। আর ডালটা আমি কৌটোর মধ্যে দিয়েই ভাতে দিয়ে দিই, তাহলে আমার এক্সট্রা টাইম আর লাগে না, আলাদা করে সেদ্ধ করতে যে টাইমটা লাগে সেটা আর লাগে না। আর ভাতের হাঁড়িটা আমি এরকমভাবে গামলার মধ্যে আস্তে আস্তে উপর করে দিই, ধরে থাকতে হয় না তাহলে। তো পুরো ছাদটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি। ছোটো সোনারা ওখানটা বসে খেলা করছিলো, হলুদ গুঁড়ো নিয়ে খেলা করছিলো, সেই জন্য ছাদটা পুরো হলুদ হয়ে গেছে ওখানটা। আর পুরো ছাদটা ভালোভাবে দেখতে পাচ্ছ কীরকম নোংরা ধুলো উঠছে। পুরো ছাদটা ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। তারপরে ছাদটা ঝাঁট দিয়ে দেওয়ার পরে আমি একটু নাতাটা দিয়ে দিচ্ছি উনুনটায়। উনুনটা ভীষণ গরম, হাতে তাত লাগছে, তাও দিয়ে দিলাম। আর উনুনটা নাতা দিয়ে আমি এক বালতি এক ড্রাম জল নিয়ে এলাম। যেই ড্রামটা আমি জলটা দিয়ে দিলাম ভাত করতে, সেই ড্রামটা ফাঁকা হয়ে গেছিলো, ওই ড্রামটাই এক বাল ড্রাম আর এক বালতি জল নিয়ে এসে আমি এবার যাবো স্নান করতে। আর ভীষণ পরিমাণে এসে গরম হচ্ছিলো আর কষ্ট হচ্ছিলো, সেই জন্য আমি তো এক পুরো টিফিন জল খেয়েই নিলাম। নিয়ে একটু তেলটা মেখে নিচ্ছি, স্নান করতে যাবো বলে।
তো আমি স্নান টান করে চলে এসেছি, এসে ছোটো সোনার জন্য ভাত মাখাচ্ছি। আর যতই আমি ওর জন্য ভাত মাখাই, ওকে এক্সট্রা করে ভাত দিতেই হয়। একটা জায়গায় বাটিতে ডাল ভাত তরকারি যা হয় সব দিতে হয়। দেখতে পাচ্ছ ওর দিদির পাত থেকে তুলে নিচ্ছে। তো বরবাবু আজকে বাপিকে নিয়ে মানিকতলায় ডাক্তার দেখাতে গিয়েছিল, সেই জন্য আসার সময় দই আর একটা পেপসি এনেছে। তো ছোটো সোনা খাচ্ছে পেপসি আর বড় সোনা খাচ্ছে দই। ওরা ঘুম থেকে উঠতে ওদেরকে দিলাম। তারপরে আমরা রেডি হয়ে চলে গেছিলাম রাম ঠাকুর দেখতে। বড় সোনা এত বায়না করছিল, সকাল থেকে সকলে রামেরকে ফল দিতে যাচ্ছিল, কিন্তু আমি নিয়ে আসতে পারিনি কাজের জন্য। আর ওই জন্য বিকেলবেলা ভাবলাম তাহলে বড় সোনাকে ছোটো সোনাকে গিয়ে একটু ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি। আর ঠাকুরটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, তো সকলকে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আমার রাতের খাবার দিয়ে শেষ করছি। আজকে হয়েছে রুটি আর আলুর তরকারি। গুড নাইট বন্ধুরা।